আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানিয়েছেন, ঢাকা শহরে ব্যাটারি চালিত তিন চাকার অটোরিকশা বন্ধের ব্যাপারে নেওয়া সিদ্ধান্ত আজ মন্ত্রিসভার বৈঠকে বাতিল করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আজ সোমবার দুপুরে আওয়ামী লীগের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকীর সমাবেশে এই তথ্য জানান ওবায়দুল কাদের। কাদের বলেন, বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনায় নিয়ে স্বল্প আয়ের মানুষদের সুবিধার জন্য সিদ্ধান্ত পরিবর্তন করেছেন সরকার প্রধান। গত 15ই মে সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের রাজধানীর অলিগলিতে দাপিয়ে বেড়ানো বিপজ্জনক ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশনা দেন। পরে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি জানায়, ঢাকা মহানগরীতে ব্যাটারি অথবা মোটর চালিত রিকশা বা ভ্যান এবং রংচটা, জরাজীর্ণ, লক্কর ঝক্কর মোটরযান চালানো বন্ধ করা না হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এই নির্দেশনার পর গতকাল রোববার থেকে রাজধানীর মিরপুর সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন অটোরিকশা চালকরা। কালশীর একটি পুলিশ বক্সে আগুনও দেয়া হয়। আজ সোমবারও রাজধানীর রামপুরা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন তারা।